প্রত্যেক বছর মে মাসের দ্বিতীয় রবিবার আন্তর্জাতিক মাতৃ দিবস হিসাবে পালিত হয়। এই সম্মান প্রদর্শক অনুষ্ঠানটি মায়েদের সম্মান, সমাজে মায়েদের প্রভাবের জন্য উদযাপন করা হয়। অনুসন্ধান করতে গিয়ে চমকে উঠলাম, এটি একটি প্রাচীন উৎসব, বহু দেশে পালিত হয়ে আসছে বহুদিন ধরে। এই দিনটি প্রাচীন গ্রিসের মাতৃ আরাধনা প্রথায় গ্রিক দেবী সিবেলের উদ্দেশ্যে পালন করা হতো। পরবর্তীকালে সিবেল রোমান হিলারিয়া থেকে খ্রিস্টানদের মাদারিং সানডে উদযাপন, আমেরিকাও মাদারিং সানডে পালন করতে শুরু করলো। যাই হোক, উনিশশো বারো সালে ফিলাডেলফিয়ার আনা জার্ভিস স্থাপন করেন মাদার্স ডে ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন এবং মে মাসের দ্বিতীয় রবিবার মার্কিন যুক্তরাষ্ট্র এটি স্বীকার করে নেন এবং পালন করা শুরু করেন। সব দেশ অত্যন্ত গুরুত্ব ও মর্যাদার সঙ্গে দিনটি পালন করেন।
আমার কবিতা মাতৃদিবস। গৃহবিতাড়িতা, ক্ষুধার্তা, অসহায়া বৃদ্ধাশ্রমবাসিনী মায়েদের আজ বুঝি কিছু শিক্ষার প্রয়োজন, আবেগমথিত হৃদয় তুলে ধরার আগে। আছে প্রয়োজন সন্তানেরও বোঝার। মা শুধু প্রয়োজন নয়, নয় বোঝা বৃদ্ধ বয়সী, নয় দুদণ্ডের শ্রদ্ধাঞ্জলি প্রদানের দায় সারা ছবি ক্ষণিক আবেগে ভেসে। সন্তানকে মানুষ করে তোলায় ফাঁক রেখে যাও স্নেহের দৌর্বল্যে হে জননী। প্রাণপাত সেবার পরও তাই পরাজয়, শুধু পরাজয় আজ অন্তরে বাইরে। পরাজয় মায়ের, পরাজয় দেশ মায়ের, ধরিত্রীর। মা প্রাণ ভরানো এক ডাক, আনন্দের উৎসধারা, আঘাতে আশ্চর্য মলম, বেদনায় শান্তির বাড়ি, সর্বংসহা ধৈর্য প্রতীকী। বোঝে শৈশব, বোঝে অভিজ্ঞ মন, মাতৃহারা হয়েছে যেজন।
জননী তোমার পুণ্য চরণ
তাই প্রতিদিনের সংসারে মাকে তার সম্মান আর গৌরবের আসনে বসিয়ে সার্থক হোক।
মাতৃদিবস উদযাপন। রেণু আজি অরুণ কিরণ রূপে।